জন্ম, মৃত্যু, সুখ, দুঃখ, হাসি, কান্না, এই নিয়েই আমাদের জীবন। দিন, সপ্তাহ, মাস শেষ হয়ে বছর ঘুরে এলো। দুর্গা মা আবার চলে আসছেন আমাদের মর্তধামে। আজ মহাষষ্ঠী, এই দিনেই আমার বাবা চলে গেলেন আমাদের ছেড়ে চিরকালের জন্য। দেখতে দেখতে এক বছর চলে গেল। আজ বাবার বাৎসরিক কাজ, আমি যাচ্ছি বাবার বাড়িতে।
যৎ সঙ্গম কৃতং কর্ম জনতা বাক্য জানতা সঙ্গম ভবতু তৎ সর্বং শ্রী হরি নামানো কীর্তনাৎ।
এ অর্জুন, আমি অনলসে কর্ম করিতেছি। যদি আমি তাহা না করিতাম তবে নিশ্চয় মানব গণ আমারই পথ অনুসরণ করিত। আমি যদি উপযুক্ত কর্ম না হইতাম, অর্থাৎ এই সমস্ত আলোচনা না হই, তো মানবগণ এই সমস্ত জানতো না, তারা বুঝতো।
ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম।
একদিকে পুরোহিত ঠাকুর শ্রাদ্ধ অনুষ্ঠানের কাজ করছেন, অন্যদিকে পাঠক গীতা পাঠ করছেন। জয় শ্রীকৃষ্ণ। বাবা গো, তুমি ভালো থেকো।